হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে এই প্রথমবার ঐত্রীকে নিয়ে আমরা স্কুটিতে করে বাপের বাড়ি যাচ্ছি। আর তোমরা সকলেই জানো যে আমার বাপের বাড়ি কিন্তু হাবড়াতে। আমাদের বাড়ি থেকে যেতে ওই দেড় ঘন্টা মতন সময় লাগে। তা সারা রাস্তা আমরা কিভাবে গেছি আর এতটা রাস্তায় দুটো বাচ্চা নিয়ে স্কুটিতে কোনো রকম প্রবলেম হয়েছে কি না তা সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আরাধ্যা ওর বাবার সামনে স্কুটির মধ্যে দাঁড়িয়ে রয়েছে আর ঐত্রীও দেখো এখনও জেগে রয়েছে। এতটা রাস্তা চলে এলাম কিন্তু ওর চোখে দেখছি ঘুম নেই। ও ঠিক মনে মনে বুঝতে পারছে যে বাবা আমাকে কোথাও ঘুরু ঘুরু করাতে নিয়ে যাচ্ছে। এখন আমরা রয়েছি এয়ারপোর্টে আর এই রাস্তাটায় কিন্তু বাস চলাচল করতে দেয় না। তা সেক্ষেত্রে প্রায়শই রাস্তাটা আমরা যাতায়াত করি কিন্তু ফাঁকা থাকে। কিন্তু আজকে এই প্রথমবার দেখছি এই রাস্তাটা মারাত্মক পরিমাণে জ্যাম পড়েছে। অনেকক্ষণ এই জ্যামের মধ্যে আটকে থাকতে হয়েছে। এর আগে কখনো হয়নি, যদিও বা সিগন্যাল দিলে একটু আধা ভিড় থাকে, কিন্তু এরকমটা জ্যাম কখনো পড়েনি।
দেখো বন্ধুরা, আজকে রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, এ মাথা ও মাথা পুরো জ্যাম। হুম। এখন এই যে আমরা জ্যামের মধ্যে আটকে রয়েছি। হুম। আমি এখনো জেগে ঘুরে ঘুরে দেখছি।
অনেকক্ষণ পর জ্যামটা ক্লিয়ার হলো, কিন্তু সেরকম রাস্তায় কিছু দেখিনি, অথচ সিগন্যালে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল। এই রাস্তার ঠিক ডান পাশেই রয়েছে কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে। তা এখানে কোনো গাড়ি দাঁড় করানোর সেরকম ব্যবস্থা নেই, তা গাড়ি দাঁড়াতে দেখলেই ফাইন কাটবে, তা সেজন্য তোমাদেরকে আর অত ভালো করে দেখাতে পারলাম না। কিন্তু দেখো ডান পাশে অনেক জেসিবি দেখা যাচ্ছে, এখানে সেই মেট্রো লাইনের কাজ চলছে। সে আগের ব্লগে তোমাদেরকে বলছিলাম সেই মেট্রো লাইন। কলকাতার প্রায় সব জায়গার মেট্রোর কাজ কমপ্লিট, শুধুমাত্র এই এয়ারপোর্টের মেট্রোর কাজটাই বাকি রয়েছে। এখন আমরা রয়েছি বারাসাতের ডাকবাংলো মোড়ে, আর এই রাস্তার বাঁ পাশের রাস্তাটা ধরলে সোজা চলে যাচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি। আর আমরা ডান পাশের রাস্তাটা ধরে সোজা চলে যাব।
আবার এইখানে এসে দেখো রাস্তাটা কিন্তু দুটি ভাগে বিভক্ত হচ্ছে। ডান পাশের সোজা রাস্তাটা চলে যাচ্ছে টাকি বসিরহাট, আর আমরা কিন্তু বাঁ পাশের রাস্তাটা ধরে বাপের বাড়ি চলে যাচ্ছি।
এই যে আমরা বারাসাত রেলওয়ের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি।
সারা রাস্তায় সেরকম একটা প্রবলেম হয়নি দুটো বাচ্চা নিয়ে, আর আমি যেহেতু ঐত্রীকে বাড়ির থেকে খাইয়ে নিয়ে এসেছিলাম তা সেজন্য কোনো রকম অসুবিধা হয়নি। বলতে পারো ঐত্রী কিন্তু সারা রাস্তা ঘুমোতে ঘুমোতেই এসেছে। শুধু আমার একটু কষ্ট হয়ে গেছিলো, তার একটাই কারণ যে টানা অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, যার দরুন আমার পিঠে যন্ত্রণা ধরে গেছিলো। তা এখন আমরা চলে এসেছি দত্তপুকুরে, আর এখান থেকে হাবড়া খুব বেশি একটা দূর না, ওই তিরিশ মিনিট মতন লাগবে। আর এদিকে আরাধ্যারও খিদে পেয়ে গেছিলো।
এই যে আমরা এখন চলে এসেছি দত্তপুকুরের মিয়ামোড়ে। হ্যাঁ বাবা, তুমি কবে লাস্ট ফুচকা খেয়েছো? আমরা ওই যে হ্যাপি বার্থডে খাবো। তুমি বলেছিলে না ডোনাট খাবে? হ্যাঁ, ডোনাট খাবে বলছিলে না?
এখান থেকে একটা চিকেন পিৎজা আর একটা চিকেন ইন্টারনেট অর্ডার করা হয়েছিল। আর আরাধ্যার ইচ্ছে ও ডোনাট খাবে, কিন্তু আসলে জানে না ডোনাট কাকে বলে, তাই সেই ফাঁকে আমি পিৎজাটাকেই ডোনাট বলে ওকে খাইয়ে দিয়েছিলাম। দত্তপুকুরে এসে এই প্রথমবার আমি এই কাকার দোকানের ফুচকা ট্রাই করছি। বলতে পারো ওই পাঁচ মাস পর আমি ফুচকা খাচ্ছি। রাস্তায় বেরিয়ে আমি সেরকম একটা কিছু খেতে চাই না, কিন্তু এই কাকার দোকানে লেবুর গন্ধই আমাকে মুগ্ধ করে তুলেছিল ফুচকা খাওয়ার জন্য। তা তোমাদের দাদাভাইকে বললাম আমি একটু ফুচকা খাবো, অমনি সাথে সাথে পারমিশন পাওয়াতেই দেখো গপ গপ করে কিন্তু খাওয়া শুরু করে দিলাম। আর যেহেতু বহু মাস পর ফুচকা খাচ্ছি সেজন্য আমার কাছে তো অসাধারণ লাগছিল। কিন্তু জানো তো জলটা তেঁতুল জল ছিল না, আমাদের কলকাতার সাইডে আবার তেঁতুল দিয়ে জল তৈরি করে, ওই জলের ফুচকার স্বাদটাই অন্যরকম। কলকাতা ছাড়া আর কোথাও ওরকম স্বাদ আমি পাই না। কারা কারা আমার সাথে একমত অবশ্যই কমেন্টে জানিও। তা ফুচকা খাওয়ার পর কিন্তু আমরা এক প্লেট দই ফুচকাও অর্ডার করেছিলাম, যেটা কিন্তু অসাধারণ লাগছিল খেতে, একদম দই দিয়ে টই টুম্বর ছিল।
এখন আমরা বেরোচ্ছি, এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ খাওয়া দাওয়া করে নিলাম।
তা দত্তপুকুরের পর থেকে রাস্তার অবস্থাটা ভীষণই খারাপ। পিচের রাস্তা হলেও পুরো রাস্তায় জানি না কেন ভীষণ এবড়ো খাবড়াতে ভর্তি, আর তার মাঝে ছোট ছোট গর্ত, আর তার মধ্যে দেখতেই পাচ্ছ রাস্তায় কোনো লাইট নেই, তা সেজন্য গাড়ি চালাতে ভীষণই অসুবিধা হচ্ছিল। তা এই সময় ভীষণই সেফটি সহকারে গাড়ি চালাতে হচ্ছিল, নয়তো পেছন থেকে বড় বড় বাস আসছে, সামনের দিক থেকে গাড়ি আসছে, ওভারটেক করছে, বোঝা যাচ্ছে না, তার মধ্যে দুটো বাচ্চা, মানে ভীষণই রিস্ক রাত্রির বেলায় এই রাস্তা দিয়ে চলাচল করা। এটা কিন্তু যশোর রোড, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বাংলাদেশ বর্ডার। তবুও দেখো এই রাস্তায় কিন্তু একটাও লাইট নেই। কিছু কিছু জায়গা আছে এত বাজে যে দূর থেকে বোঝাই যায় না যে সেখানে গর্ত, আর আমরা জানো তো পড়তে পড়তে বেঁচেছি, মানে কি বলবো। ভাগ্য ভালো যে তোমাদের দাদাভাই হালকার ওপর থেকে গাড়ি চালাচ্ছিল বলে বড়সড় অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পেয়েছি, নয়তো আজকে যেতাম। সারা রাস্তায় সেরকম একটা প্রবলেম হয়নি, স্মুথলি আসতে পেরেছি, কিন্তু বাড়ির মুখে এসেই এরকম অবস্থা।
এখন এই যে হাবড়াতে চলে এসেছি, মা মনসার সামনে দাঁড়িয়ে। তোমাদের দাদাভাই গেছে মিষ্টি আনতে।
যেহেতু বিজয় দশমীতে আসা হয়নি বাপের বাড়িতে, তা জামাই কি আর শ্বশুর বাড়িতে খালি হাতে যায় কখনো? তাই মিষ্টি কিনতে চলে গেল। হাবড়ার এই দোকানের কিন্তু প্রচুর নাম ডাক, এখানে নাকি শুনেছি মেশিন দিয়ে রসগোল্লা তৈরি করা হয়। তোমরা কারা কারা এই দোকানের মিষ্টি খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা আজকে তো ভীষণই টায়ার্ড, তাহলে আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার। তোমরা সকলে খুব খুব ভালো থেকো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।